ফুটবল কথা যদি বলি আপনাদেরকে, এই ছেলেরা এসছে, অল this players কেম, তারা দুদিন ট্রায়াল করে তারা তাদের মধ্যেই ম্যাচ খেলছে। কিন্তু কথা ছিল তারা বাংলাদেশের টিমের সাথে খেলবে, not first team, national team, under twenty ওয়ানের সাথে খেলতে পারতো তারা বাংলাদেশের, আন্ডার এইটিনের সাথে খেলতে পারতো বাংলাদেশের, বা একটা ক্লাবের সাথে তারা খেলতে পারতো বাংলাদেশের। তারা তাদের মধ্যে খেলে চলে গেছে। আপনারা তাদেরকে ট্রায়াল দিচ্ছেন, তারা খেলা তারা মধ্যে খেলা দেখে আপনাদেরকে তারা তিন মাস আগে তারা আপনাদেরকে নোটিশ দিয়েছে যে তারা আসতেছে, আপনারা সবকিছু ব্যবস্থা করতেছেন। আপনারা তিন মাস তিন মাস আগে জানতেন, আপনারা যদি if you wanted আপনারা একটা খেলা তাদের সাথে করতে পারতেন। বাংলাদেশের বিকেএসপিতে প্লেয়ার আছে, আন্ডার এইটিনের সাথে বা আন্ডার টোয়েন্টি থ্রির সাথে, তখন আপনারা দেখতেন যে ফুটবল কোয়ালিটি কি। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতাম যে এই যে ছেলেরা আসছে, প্রবাসী ছেলেরা আসছে, আপনাদের বাংলাদেশের আন্ডার এইটিনকে পাঁচটা ছয়টা গোল দিত, সেম আপনাদের আন্ডার টোয়েন্টি থ্রিকে পাঁচটা ছয়টা গোল দিত। কিন্তু আপনাদের কোচরা যারা এই ট্রায়াল করতেছিল বলে দিল যে একটা প্লেয়ার তারা নেবে না। জানেন কেন নিয়েছে না? যদি তারা বাংলাদেশের টিমের সাথে খেলতো, চার পাঁচটা গোল খেলতো বাংলাদেশে, তো বাংলাদেশের শরম হয়ে যেত, এই কোচেদের শরম হয়ে যেত। কারণ যে এই কোচেরা এতদিন কি প্লেয়ার ডেভেলপ করতেছে, they would have been embarrassed. Bangladesh, Bangladesh, if Bangladesh played against these U K boys or the Spain boys or whatever, the Bangladesh under eighteens, under twenty-threes will lose. A, this is why they didn't play a game with the Bangladesh, Bangladesh team. We to stop the politics. বাংলাদেশের এই ফুটবল ফেডারেশন অনেক মানুষের আছে যারা ফুটবলের সাথে কোনো কানেকশনও নাই, ফুটবল চিনেও না, কিন্তু পজিশন নিয়ে বসে আছে। শরমের জিনিস। All these boys, they should have played against a Bangladesh team. Then you would have seen the quality. তখন আপনারা দেখতেন যে এদের কি কোয়ালিটি আছে। এই যে ইমাম, আমাদের লন্ডন টাইগার্সের এম এস বাইয়ের ফুটবলার, বা স্পোর্টিং বেঙ্গলের যে তানভীর, Tanvir is better than Jamal Bhuiyan, guarantee. আমি কাউকে মানে I don't want to bring people's name into it, but Iman is better than half of your players in the national team on the wing, skillful player. Play them against Bangladesh national team, but play them against a Bangladesh football club or any team from uh, uh, from Bangladesh, you'd have seen the difference. আপনারা তাদেরকে বাংলাদেশে they came down, they played amongst themselves. তাদের তাদের সাথে খেলে চলে গেল। এটা কি ট্রায়াল হলো?